ছোটো মাছ আসলে আমাদের শরীরের জন্য অত্যন্ত পুষ্টিকর, চোখের জ্যোতি বাড়ায়, শরীর ভালো রাখে, তারপর আরও ইত্যাদি ইত্যাদি অনেক গুণ আছে, এর গুণের শেষ নাই। আরও যদি হয় নদীর মাছ, চাষের মাছে কিছু ক্ষতিকর দিক থাকে, তবে নদীর মাছ তো একদমই ফ্রেশ, সবার শরীরের জন্যই প্রয়োজন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি নদীর ট্যাংরা মাছ দিয়ে আলু বেগুনের চচ্চড়ি করব। যে কারণে আমি কিছুটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কাঁচামরিচ ফালি করে নিয়েছি, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, কিছুটা গোটা জিরা নিয়েছি। পরিমাণ মতো লবণ দিব, দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। আমি পর্যায়ক্রমে মাখাবো, মাখানোটা যেন ভালো হয়, মানে ভালো মতো হয় যেন, কারণ চচ্চড়িতে হাতে মাখা যে তরকারিগুলো আমাদের হয় সেটা আসলে মাখানোর কারণেই বেশি মজা হয়। আমি এখন একটু আদা রসুনের পেস্ট দিব, আবার মাখিয়ে নেব। আর সয়াবিন তেলটা একটু বেশি পরিমাণে দিব, যে চচ্চড়িতে একটু তেল বেশি হলেও অনেক মজা হয়, মজাটা বেড়ে যায় আসলে। তো মাছগুলো দিয়েও সুন্দর মতো মাখিয়ে নিব। আমি যেহেতু আলু বেগুন দিয়ে চচ্চড়ি করব, তো এ পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিব। আলু দিয়েও মাখিয়ে নিব। এরপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব, খুব বেশি না আবার কমও না, যাতে আমার সবজিগুলো সুন্দর মতো সিদ্ধ হয়। আর আমি একটুও ঝোল রাখবো না, একদম লাল লাল করে ফেলবো, মানে মুখরোচক যাকে বলে আর কি। আসলে একটু ভালো লাগলে খেতে ভালো লাগে। তো এ পর্যায়ে আমি বেগুনগুলো দিয়ে দিব। বেগুন দিয়ে মাখায় দিলে হয় কি, শক্ত শক্ত লাগে বেগুন। আর এরকম যদি আপনারা ভাপে দেন, মানে তরকারিটা ফুটে উঠলে বেগুন দিলে সুন্দর মতো সিদ্ধ হবে, একটুও শক্ত হয়ে থাকবে না এবং টেস্টটা অনেক বেশি আসে। এই টেকনিকটা একটু ফলো করে দেখবেন, অনেক মজা হয়। তো আমার লবণটা একটু কম হয়েছিল আমার মনে হয়েছে, এই জন্য আমি আর একটু লবণ দিয়ে দিয়েছি। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে, আসলে ঢেকে ঢেকে রান্না করলে না তরকারিটা পুষ্টিসম্মত হবে, বেশি পুষ্টি হবে। আর যদি জাল কমায় রান্না করা যায় টেস্টও অনেক বেশি আসে, আবার হচ্ছে আপনার স্বাস্থ্যসম্মত আর কি।
আমার তরকারিটা প্রায় হয়ে গেছে রান্না। এই তরকারিটা এত মজা, আমি রান্না করছিলাম আর সেন্টে, মানে চচ্চড়ির একটা সেন্ট আছে আলাদা, এত মজার সেন্ট, মানে সেন্টটাতেই মনে হয় খাই। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আমি আশা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।